ভাই রে ভাই, স্বর্ণের দাম যে হারে বাড়তেছে, 2000 টাকা কমলে 5000 টাকা বেড়ে যায়, কিভাবে স্বর্ণের জিনিস কিনবো? যাই হোক, আজকে মায়ের সাথে গিয়েছিলাম একটু স্বর্ণকারের দোকানে। নানা নানি থাকলে যে আদরটা আসলে সবাই পায়, আমরা পাই নাই। আল্লাহ আমাদের সেই ভাগ্য রাখে নাই। আমার নানা নানিকে অনেক আগেই নিয়ে গেছে আমার মা ছোট থাকতেই, তো আমরা আর এইসব আদর পাই নাই এখন যেমন ফালাক পাচ্ছে।
নানা নানির শখ বলে কথা, তাই চলে আসলাম স্বর্ণকারের দোকানে ফালাকের জন্য চুড়ি কেনার জন্য। আর স্বর্ণকারের দোকানে এক কাজে গেলে আরও অনেক কাজ করে তারপরে বাসায় ফিরি। আমরা মেয়েরা বোধহয় এরকমই। আমি জানি না কোন মেয়ের স্বর্ণ ভালো লাগে না। মাঝে মাঝে দেখি অনেকেই বলে স্বর্ণ ভালো লাগে না, কিন্তু আমি আমার মায়ের মতো, আমার মার যেমন স্বর্ণের প্রতি অনেক বেশি শখ, আমারও স্বর্ণের প্রতি অনেক বেশি শখ। আমার মাকে দেখতাম আগে ঈদের জামা কাপড় কেনার টাকা দিয়েও স্বর্ণ কিনতো, কিন্তু দিন দিন আমি আমার মার পথে হাঁটতেছি, জানি না সামনে কি হবে। তো এইখানে আমি দেখতেছিলাম ব্রেসলেট, আর আমার আংটি আর ব্রেসলেটের প্রতি অনেক বেশি নেশা। আমি জানি না কেন আমার দোকানে গেলে শুধু চোখ যায় ব্রেসলেট আর আংটির ওপরে। এখানে অনেক সুন্দর সুন্দর ব্রেসলেট ছিল, যেগুলোর মধ্যে এগুলো ছিল সবগুলো 4 আনার মধ্যে। এখানে ছিল অনেকগুলো সুন্দর সুন্দর নাকের ফুল। আর এই দোকানটাতে বিশ্বাস করেন, ওরা যেই জিনিসগুলো দেখাবে আপনি চোখ ফিরাতে পারবেন না, একবার দেখলেই পছন্দ হয়ে যাবে আর নিতে তো ইচ্ছা করবেই। এই দোকানে 12টা মাস এত ভিড় থাকে। ওনাদের আগে ছোট্ট একটা দোকান ছিল, এখন অনেক বেশি বড় করে দোকান নিছে, তারপরে ওদের দোকানে অনেক ভিড়। এটার লোকেশন আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে ঘোষপাড়ার যে গলিটা আছে ওইটার রাস্তার অপোজিটে ওদের দোকান। দোকানের নাম হচ্ছে স্বর্ণভুবন। এখানে এই জিনিসগুলো দেখতেছিলাম, আমার এই জিনিসটা অনেক বেশি পছন্দ হয়েছে। আমার হাতের এই জিনিসটা কি পরিমাণ যে ভালো লাগছে বলার বাহিরে। আর ওরা যা দেখায় তাই আমার কাছে ভালো লাগে। ক্যামেরার চেয়ে বাস্তবে এই জিনিসগুলো দেখতে অনেক বেশি সুন্দর লাগতেছিল। এখানে কিন্তু যেই জিনিসগুলো দেখতে পাচ্ছেন এগুলো অনেক বেশি মজবুত, 6 আনা 6.5 আনার মধ্যে। ছোট ছোট বাচ্চাদের অনেক রিং ছিল, যারা একদম নিউবর্ন তাদেরও পরাইতে পারবেন এরকম জিনিসও ছিল। আর দেখতেও ভালো লাগতেছিল। বাচ্চাদের তো ছোটোখাটো জিনিসই ভালো লাগে, তাই না? শুধু কানে ঝুলায় রাখার জন্য। এগুলো সিম্পলের মধ্যে সবসময় বাসায় পরার জন্য। এখানে আমার এই রিং টাইপের ঝুমকাগুলো বেশি পছন্দ। আগে থেকে আমার কানে দিলেও নাকি অনেক বেশি সুন্দর লাগে, যেটা আমার মা বলে। আমার মা একটা জিনিস কিনলে আমাকে বলবে তুই আগে পর, কিন্তু আমার ভয় লাগে যদি হারায় টারায় যায়, এই কারণে আমি পরতে চাই না। আমার মনে হয় রেগুলার ইউজের জন্য রিং টাইপের কানের জিনিসগুলাই বেস্ট। এখানে দেখতেই পাচ্ছেন দোকানে কি পরিমাণ ভিড়। 12 মাস এরকম আমি যখন যাই তখনই, দুপুরের পর একটু ভিড় কম থাকে। এইখানে দেখতে পাচ্ছেন ফিঙ্গার রিংগুলো অনেক সুন্দর সুন্দর। আর এটা ছিল ছোট্ট বাচ্চাদের কানের রিং। আজকে ব্লগটি এ পর্যন্তই। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার দিবেন, আমার পেজটা ফলো দিয়ে রাখবেন।